আসসালামু আলাইকুম। তো আজকে বাচ্চাদের খুব পছন্দ হবে এমন একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে চকলেট চিপস মাফিন কেক। এটা বাচ্চারা টিফিনে নিতেও খুব পছন্দ করবে, প্লাস বড়দের তো অবশ্যই ভালো লাগবে। তো এটাতে হচ্ছে আমি চকলেট চিপসও দিয়েছি, যার কারণে এটা আরও টেস্টি হয়েছে আর বাচ্চারা খেতেও খুব পছন্দ করবে। তো চলুন দেখে নিই কীভাবে তৈরি করতে হবে। তো ফার্স্টেই হচ্ছে আমরা যেটা করব, শুকনো উপকরণগুলোকে চেলে নিব। তো শুকনো উপকরণগুলো চেলে নিব, ময়দা থাকবে, তো ছোট্ট একটা স্ট্রেনার নিয়ে নিব। তো ময়দা লাগছে আমাদের এখানে পঞ্চান্ন গ্রাম। আমি আজকে ছয়টা মাফিন কেক করব, যার কারণে ওই রেশিওতে নিয়েছি। তো পাঁচ গ্রাম হচ্ছে গুঁড়া দুধ, প্লাস হচ্ছে তিন গ্রাম হচ্ছে বেকিং সোডা, আর হচ্ছে এখানে আট গ্রাম হচ্ছে কোকো পাউডার। তো যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারেন, যত ভালো ব্র্যান্ড নেবেন তত ভালো মানে ভালো টেস্ট আসবে, এটা হচ্ছে ব্যাপার। তো এটা পুরোটাই চেলে নিব। আর যে কোনো বেকিংয়ের ক্ষেত্রে কিন্তু শুকনো উপকরণগুলো চেলে নিতে হয়, তাহলে কিন্তু ব্যাটারটা খুবই স্মুথ আসে, হয় স্মুথ হয়। তো এখানে বাটার নিয়েছি আমি পঁয়ষট্টি গ্রাম। ব্র্যান্ডেড বাটার নিতে পারেন, তাহলে টেস্টটা অনেক বেশি আসে। এটা হচ্ছে ফার্ম ফ্রেশের আমি বাটার বাটারটা নিয়েছি। আর বাটারটা কিন্তু একদম রুম টেম্পারেচারে থাকতে হবে। তো বাটারটা হচ্ছে একটু ক্রিমি হয়ে আসলে আমি চিনি দিয়ে দিব। চিনি হচ্ছে এখানে চল্লিশ গ্রাম। তো এই রেশিওর জন্য এখানে পঞ্চান্ন বা ষাট গ্রাম চিনি দিতে পারেন, বাট আমরা যেহেতু একটু মানে মিষ্টি কম খাই, তো বরাবরই আমি চিনিটা একটু কম দিই। এখানে চল্লিশ গ্রাম চিনি আছে। তো বাটারটা যখন একটু স্মুথ হয়ে আসবে তখন আপনি চিনিটা দিয়ে দিবেন। তারপর আমি একসাথে মিক্স করে আবার হচ্ছে বিট করে নিব। আর বিটারটা অবশ্যই হচ্ছে হাইও থাকবে না, লোও থাকবে না, মিডিয়াম থাকবে। তো এটাকে ভালো করে আমি হচ্ছে মানে চিনিটা যাতে গলে যায় ততক্ষণ বিট করব। তো চিনিটা অবশ্য বাটারের সাথে ততটা গলেও না, আপনারা চাইলে হচ্ছে চল্লিশ গ্রাম মেপে তারপর হচ্ছে ব্লেন্ডার দিয়ে ব্লেন্ড করে নিতে পারেন। তো যখন ডিম দিয়ে আমরা ব্লেন্ড করব তখন ব্লেন্ড হয়ে যাবে। এখানে ডিম রয়েছে আপনার পঞ্চান্ন গ্রামের মতো। আর ডিমের পরিমাণটা অবশ্যই ঠিকঠাক দিতে হবে, নয়তো কিন্তু কেক সুন্দর হবে না। তো এখানে পঞ্চান্ন গ্রাম রয়েছে ডিম। ডিমটাকে ফেটিয়ে তারপর হচ্ছে মেপে নেবেন। তারপরে এটাকে একটা ক্রিমি মানে একদম ক্রিম টাইপের একটা স্মুথ পেস্ট করে নিব, মানে বেটার করে নিব। তো মোটামুটি আমার এটা খুবই একটু ক্রিমি টেক্সচারে চলে আসছে। তো আপনারা সাত থেকে আট মিনিট কিন্তু বিট করবেন। হয়তো আমি ভিডিওর জন্য তাড়াতাড়ি করে দেখিয়েছি, বাট সাত থেকে আট মিনিট হচ্ছে আপনাকে বিট করতে হবে। তারপর আমি এখানে দিয়ে দিলাম চকলেট ইমালশন, কারণ চকলেটের কেক বানাতে গেলে ইমালশনটা অবশ্যই দিতে হয়। তো যেখানে চকলেট ইমালশনটা দিয়ে দিলাম, এটা হচ্ছে যে কোনো বেকারি শপেই পাওয়া যাবে, যেখানে বেকারির আইটেমগুলো সেল করে আর কি।
তো এখানে ঘাবড়ানোর কিছু নাই, মনে হবে যেন ফেটে ফেটে গেছে। বাটার দিয়ে কাজ করলে এটা একটু এরকমই দেখা যায়, বাট যখন আমরা হচ্ছে শুকনো উপকরণগুলো মিক্স করব তখন আর এটা থাকবে না। তো তেল দিয়ে করলে এই সমস্যাটা হয় না, বাট বাটার দিয়ে করলে এটা একটু এরকম দেখা যায়, বাট এটা কোনো ইস্যু না। তো আমি তিনবারে হচ্ছে শুকনো উপকরণগুলো মিক্স করে নিলাম। এখন হচ্ছে চকলেট চিপস দিয়ে দিলাম। এখন আপনার ইচ্ছে মতো দিতে পারেন, যত বেশি দিবেন তত টেস্ট। যখন কেকটা আপনি ভাঙবেন ভিতর থেকে একটু চকলেটি চকলেটি গলে গলে আসবে, এটা দেখতে খুব ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি একটা মাফিন ট্রেতে মাফিন কেক লাইনার দিয়ে দিলাম, ছোটোগুলি, একদম ছোট সাইজটা। তো এখানে আমি হচ্ছে চল্লিশ গ্রাম করে এক একটাতে হচ্ছে বেটার দিব। আর আমি যে রেশিওতে করেছি ছয়টা একদম পারফেক্টলি হবে, কোনোটায় চল্লিশ কোনোটায় একচল্লিশ, এরকম উনিশ বিশ হবে, বাট চল্লিশ গ্রাম করেই রাখা ট্রাই করবেন। ওকে, তো উপর থেকে আমি একটু আমন্ড দিয়ে দিলাম, যদি বাচ্চারা পছন্দ করে তাহলে দিতে পারেন। টুটি ফুটি দেওয়া যায়, বাট টুটি ফুটি এটাতে দেখতে ভালো লাগবে না, ওইটা ভ্যানিলাতে দেখতে বেশি সুন্দর লাগে। এটাতে হচ্ছে আমন্ডটাই বেশি দেয়, প্লাস আপনি চাইলে কিশমিশও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। তো এটাকে হচ্ছে আমি একশো ষাট ডিগ্রিতে বিশ মিনিটের জন্য বেক করে নিব। এই তো হয়ে গেল আমাদের বেকিং। মানে এত দারুণ আর এত সুন্দর একটা ফ্লেভার আসে, কি বলবো। এখন হচ্ছে সুগার সিরাপ দিব, বিশ গ্রাম পানি, দশ গ্রাম চিনি আর একটু বাটারটাকে জাস্ট গলিয়ে নিয়ে পুরো কেকগুলোতে দিয়ে দিব, তাহলে কেকটা ভিতর থেকে একটু ময়েস্ট থাকবে। তো এটা হচ্ছে পুরোটাতেই দিতে হবে। তারপরে আমি ঢেকে রেখেছিলাম অনেকক্ষণ, যখন ঠান্ডা হয়েছে তখন আপনারা সার্ভ করবেন। কারণ হচ্ছে যখন সুগার সুগার সিরাপটা ভিতরে যাবে কেকটা অনেক ময়েস্ট হবে, খেতেও ভালো লাগবে। এই তো হয়ে গেল। তো বাসায় অবশ্যই তৈরি করবেন, বাচ্চাদের অনেক পছন্দ, ইভেন আমারও এটা অনেক পছন্দ, কারণ চকলেট চিপস থাকে ভিতরে, খেতে অনেক ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।